উপস্থিত কুমিল্লা গভর্নমেন্ট ওমেন কলেজের মহিলা কলেজের সম্মানিত অধ্যাপক, অত্র বিদ্যালয়ের সম্মানিত সভাপতি জনাব নুরুল্লাহ নুরুল্লাহ সাহেব, উপস্থিত অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক, অত্র বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক মণ্ডলী এবং আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, সালাম আলাইকুম। আমি প্রথমেই শিক্ষার সংজ্ঞাটা থেকে আসতে চাই। শিক্ষা কি? আসলে আমার জায়গা থেকে আমি যতটুকু বুঝি, যা মানুষকে ভালো কাজে উদ্বুদ্ধ করে এবং খারাপ কাজ থেকে বিরত রাখে তারই নাম শিক্ষা। শুধু একটা শিক্ষার্থী এ প্লাস পেল সে যে ভালো শিক্ষার্থী তা নয়, ভালো শিক্ষার পাশাপাশি যদি সে একজন ভালো মানুষ হিসেবে গড়ে ওঠে সেটা আমি প্রকৃত শিক্ষা। আর সেই শিক্ষাটুকুই আমরা দিতে চাই। আমি শ্রেণী শিক্ষক হিসেবে দুই একটা তথ্য দেব। এই অর্ধবার্ষিক পরীক্ষায় আমাদের যে ছাত্রছাত্রীবৃন্দ সাতাশি সাতাত্তর জন পরীক্ষা দিয়েছেন, তার মধ্যে এগারো জন শিক্ষার্থী সকল বিষয় পাশ করছেন। আর আমি একজন গণিতের শিক্ষক, আমার গণিতের ফলাফল অত্যন্ত খারাপ, যেখানে প্রায় ফিফটি পার্সেন্ট শিক্ষার্থী পেয়েছেন ডাবল জিরো, এক নম্বর পাননি। তো আমি বলবো যে সামনের দিকে আরো চেষ্টা করতে হবে, সামনের দিকে আরো চেষ্টাটুকু বাড়াতে হবে। অর্থাৎ আমাদের যিনি অফিসার মহোদয় এসেছিলেন তিনি বলেছেন যে আসলে চেষ্টাটাই সবকিছু। একটা যে কোনো জিনিসে আপনি যদি মনে করেন যে আপনার ছেলে বা আপনার মেয়ে সে পিছিয়ে গেছে, আসলে এটা শেষ হয়ে যায়নি, পিছিয়ে গেছে ঠিক আছে। একটা শিক্ষার্থীর মেধা অনলি ফাইভ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, আর পঁচানব্বই পার্সেন্ট হলো চেষ্টা, যেটাকে আমরা বলবো অধ্যবসায়। সামনে যদি তারা চেষ্টা করে অবশ্যই ভালো ফলাফল করা সম্ভব, অর্থাৎ চেষ্টা করতে হবে। আপনি আমি সবাইকে মনে রাখতে হবে, এই শিক্ষার্থীবৃন্দ হলো একটা বৃক্ষের ফল, আর সে বৃক্ষ হলো অর্থাৎ গাছ, সে গাছ হলো আপনার শিক্ষক এবং আপনারা অভিভাবক। সেই ফলটা যদি মিষ্টি না হয়, সেই গাছটা যত সুন্দরই হোক না কেন সেই গাছটার কোনো মূল্য নেই। আমিও মনে করি, আমি একজন শিক্ষক হিসেবে যদি আমার শিক্ষার্থীদের ফলাফল কিংবা একজন ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে না পারি, আমি যতই নিজেকে ভালো মনে করি, মেধাবী মনে করি, ভালো শিক্ষা শিক্ষক মনে করি না কেন, কিংবা আপনার জায়গা থেকে আপনি যতই ভালো অভিভাবক মনে করেন না কেন, আমি যদি তাকে একজন ভালো মানুষ হিসেবে, একজন ভালো শিক্ষার্থী হিসেবে গড়ে তুলতে না পারি, সে বৃক্ষের মতো আমার আপনার কোনো মূল্যায়ন নেই। একদিন দেখবেন ফল যখন হয় না, ফল যখন ভালো হয় না, তখন সেই বৃক্ষের বাড়ির কোনার মধ্যে সে বৃক্ষের আর জায়গা থাকে না। সেই জায়গা থেকে আমাদের সবাইকে যার যার জায়গা থেকে আমাদেরকে চেষ্টা করতে হবে সামনে যাতে ফলাফল ভালো হয়। আর মোবাইলের বিষয়ে আমি শ্রেণী শিক্ষক হিসেবে প্রায়ই ছেলে মেয়েদের মোবাইলটা আটকাই।
কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আমি যখন মোবাইলটাকে আটকাই, গার্জিয়ান থেকে ফোন আসে, গার্জিয়ান সরাসরি স্কুলে আসে যে স্যার যদি মোবাইলটা না দেন সে নাকি আর পড়াশোনা করবে না, সে নাকি আর স্কুলে আসবে না, সে নাকি আজকেই পড়াশোনা ছেড়ে দেবে। আমরা অভিভাবক খুব দুর্বল হয়ে যাই। আমরা একটু দুর্বল হবে না, একটু চেষ্টা করব। আর আরেকটা জিনিস, আমার একমাত্র পৃথিবীতে পিতা মাতা এবং শিক্ষকই আছেন যারা শিক্ষক এবং মা বাবা থেকে ছাড়িয়ে যখন ছাত্রছাত্রী এগিয়ে যায়, অর্থাৎ শিক্ষক পিতা মাতা থেকে যখন ভালো অবস্থান বহন করে, তখন শিক্ষক মা বাবা সবাই খুশি হন। কিন্তু অন্যরা দেখবেন আপনার প্রতিবেশী যারা আছে আপনার সন্তান ভালো করতেছে, ওনার হিংসা লাগতেছে। কিন্তু আমরা আজকে এখানে বসে আমাদের একজন প্রাক্তন ছাত্র যে সুন্দর বক্তৃতা দিয়েছেন, আমি শিক্ষক হিসেবে আসলে গর্ববোধ করি যে সে আমাদেরকে অনেক ছাড়িয়ে গেছে। আশা করি এইভাবে ভবিষ্যতে তোমরাও আমাদেরকে ছাড়িয়ে যাবে, তোমরা ভালো কিছু করবে, ভালো মানুষ হবে। এবং তবে তুমি, আমরা চাই যে পৃথিবীটাকে বদলে দেব, আমি চাই বাংলাদেশটাকে বদলে দেবো, আমি চাই এই এলাকাটাকে বদলে দেবো, কিন্তু তোমার দ্বারা কোনোদিনও পৃথিবী কিংবা তোমার একটা পরিবারের বদলানো সম্ভব না যতক্ষণ পর্যন্ত তুমি নিজেকে নিজে না বদলাও। তুমি নিজেকে পরিবর্তন করো, তোমার দ্বারা পরিবর্তিত হবে তোমার পরিবার, তোমার সমাজ, তোমার জাতি, তোমার এলাকা, পুরো পৃথিবী। তো আমরা চেষ্টা করব, আমরা সবাই সবার জায়গা থেকে আমরা চেষ্টা করব, গার্জিয়ান আপনারা আমরা সবাই মিলে যাতে সামনে তাদের ভবিষ্যৎটা সুন্দর হয়। এবং সবাই দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।